আগামী বিশে ডিসেম্বর শুক্র মহারাজ আমাদের ধনু রাশিতে গোচর করবেন। এতে মিথুন লগ্ন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু ভালো সময়, একটু সুরাহা সময় কিন্তু তারা দেখতে চলেছে। তারা তাদের কিন্তু এই সময় পয়সা কড়ি বলুন বা নতুন ব্যবসা খুলছেন বা নতুন কিছু একটা ব্যবসা নতুন কিছু এক্সপ্যান্ড করার চেষ্টা করছেন, সব কিছুতে কিন্তু একটা ভালো গ্রোথ, একটা ভালো একটা স্টার্ট আপলিফমেন্ট দেখতে পাবেন। সব কিছুতেই ভালো হবে। আপনাদের কিন্তু বিবাহ যোগ তো প্রবল চলছে। যারা এখন এই সময় যারা বিবাহের জন্য এলিজিবল, যারা কথাবার্তা চালাচ্ছেন, ভাবছেন এবার কবে বিয়ে করবো, দেখবেন হঠাৎ কিন্তু সব জিনিসপত্রগুলো একদম সেট হয়ে গেল, হঠাৎ একটা দিন ক্ষণ পুরো পাকা হয়ে গেল। খুব ভালো সময় যাবে। কিন্তু একটা ছোট্ট কথা বলবো, এই সময় কিন্তু আপনাদের যারা নতুন কিছু চালু করছেন, যারা গ্রোথটাকে দেখতে পাচ্ছেন, সেই গ্রোথের জন্য কিন্তু নিজের মনের মধ্যে কিন্তু এক ফোঁটাও দম্ভ আনবেন না। এই সময় কিন্তু শনি মহারাজ আপনাদের কিন্তু না দেখছেন, কিন্তু আপনারা কি করেন না করেন এটা ঠিক আছে, আপনারা এই গ্রোথটাকে নিয়ে কি করেন, আমি বলবো একদম দম্ভ নেবেন না, তাহলে দেখবেন আরো গ্রোথ হবে। ওম নমঃ শিবায়।